শুভ বিবাহ আজকের পর্ব। সবাই ঠাকুরের বিসর্জন দিতে চলে যায়, সমুদ্র একা থাকে। ঝুম্পা আসে এবং সমুদ্রকে দেখে জিজ্ঞেস করে কেন তার মুখ ফ্যাকাশে হয়ে যাচ্ছে। সমুদ্র জানায় পুজোয় তো তাকে এনেছিল, বিসর্জনের আসার কথা ভাববেন না। ঝুম্পা টাকা চায়। সমুদ্র বলে সে কোনো টাকা দিতে পারবে না। ঝুম্পা চাপে দিয়ে হুমকি দেয় সে সবাইকে বলবে তার পেটে বেবি আছে। সমুদ্র শান্ত থাকে এবং ঝুম্পার প্রতিহত করে। সে বলে পাঁচ বছরের সম্পর্কেও ঝুম্পার দাবি মিথ্যা এবং সে কখনো অন্যায়ের সমর্থন করবে না। ঝুম্পা বলে পরে তুমি পস্তাবে। সমুদ্র চলে যায়। পরের দিন সকালের নাস্তা। সবাই খুশি হয়ে একসাথে বসে খাবার খাচ্ছে। ঝিনুক ড্রয়িং রুমে বসে থাকতে চায়, কিন্তু তেজের মা তাকে সবাইয়ের সঙ্গে বসার জন্য বলে। তেজ তার সাথে আশুতোষ বাবুর সঙ্গে হাসপাতালের যাবার অনুমতি নিয়েছে এবং সুধাকে জিজ্ঞেস করে সে কি যাবে। আশুতোষ জানায় হাসপাতালের রেকর্ড রুমে আগুন লেগেছে এবং সব রেকর্ড নষ্ট হয়ে গেছে। তেজের বাবা বিস্মিত হয়। আশুতোষ নিশ্চিত করে আগুন পরিকল্পিত। সুধা জানতে চায় রবিন খুনের রেকর্ড সরানো কার কাজ হতে পারে। আশুতোষ বলে প্রমাণ নেই, শুধু ধারণা করা যায়। ঝিনুক জিজ্ঞেস করে রিপোর্টের প্রয়োজন কি এখনও আছে? তেজ বলে সুধার প্রতি তার সম্পূর্ণ বিশ্বাস আছে, রিপোর্ট না দেখলেও চলবে। একজন মহিলা আসে এবং সমুদ্র বসু মল্লিক কোথায় তা জানতে চায়। সুধা প্রশ্ন করে এটা কার কথা? ঝুম্পা কাঁদে এবং সাহায্য চায়। সমুদ্র জানায় সে ভয় পায় না এবং ঝুম্পার নাটক থামাতে প্রস্তুত। ঝুম্পা দাবি করে সমুদ্র তাকেও তার বেবিকে ক্ষতি করছে। সমুদ্র জানায় সে কখনো ঝুম্পার সঙ্গে থাকবে না। ঝুম্পা হুমকি দেয় না মানলে সুইসাইড করবে। সমুদ্র তাকে থামায়। তেজের বোম বলে ঝুম্পার লাফালাফি প্রেগন্যান্ট অবস্থায়ও দেখা গেছে। সমুদ্র জানায় ঝুম্পা আসলে প্রেগন্যান্ট নয়, এটি টাকা আদায়ের জন্য নাটক। পাঁচ বছর ধরে কোনো রাত কাটায়নি, তাই বাচ্চা আসলে তার হতে পারে না। ঝুম্পা পুরনো ছবি দেখিয়ে প্রমাণ দেয় সমুদ্রকে ব্ল্যাকমেল করেছে। সমুদ্র বলে হ্যাঁ সে গিয়েছিল, কারণ ব্ল্যাকমেল হয়েছিল। তেজ জিজ্ঞেস করে ছবি কে তুলেছে। ঝুম্পা জানায় এটি পূর্ব পরিকল্পিত। জ্যোৎস্না যোগ করে ঝুম্পা সত্যি কোনো টাকা পাননি, তাই সমুদ্রকে ফাঁসাচ্ছে। একজন মহিলা সতর্ক করে ঝুম্পার দায়িত্ব সমুদ্রকে নিতে হবে, নয়তো ডিভোর্স দিতে হবে। ঝুম্পা প্রপার্টির অর্ধেক ও পঞ্চাশ কোটি টাকা চায়। সুধা বলে না, আমরা বাচ্চাকে মানব। ঝুম্পা বলেন তাহলে কোর্টে দেখা হবে। সমুদ্র একা নয়, তেজ ও পরিবার সমুদ্রের পাশে দাঁড়ায়। ঝুম্পা মেয়েদের শত্রু বলে অভিযোগ করে। সুধা বোঝায় ভালোবাসা কাকে বলে তা বোঝার দরকার। ঝুম্পা হুমকি দেয় বেবির জন্য পঞ্চাশ কোটি টাকা না পেলে কোর্টে যাবে। মহিলা কমিশন পরিবারের প্রতি সতর্ক করে। ঝুম্পাকে মেনে নিতে চব্বিশ ঘন্টা সময় দেওয়া হল। আজকের পর্ব এখানেই শেষ।